হ্যাঁ, আমি তো সেদিন বললাম, পশ্চিমবাংলায় দু একটা বক্তা আছে যাদের জলসায় প্যান্ডেল লাগে না, লাইট লাগে না, তাবারুক লাগে না, মানুষ এত ভালোবাসে, মাইকে উঠলে প্যান্ডেল ছেড়িয়ে লোক টপকে চলে যায়। আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, মোহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দে, মোহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মোহাম্মদের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার দিকে তারা তাকায়, মোহাম্মদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মোহাম্মদের গালে যারা খাইয়ে দেয় আমি আল্লাহ আমার গালে খাইয়ে দেয়। বান্দা শুনে রেখে দে, মোহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলে। আল্লাহ নবী আমার ওহুদের কাছে গিয়ে বলেছিল, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক ওহুদের জবান খুলে দিলেন। ওহুদ ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা, এ নবী সাহাবারা, আমি ওহুদ জানিয়ে দিলাম রাসূলুল্লাহ আমাকেও ভালোবাসে। আল্লাহ নবী ওহুদের দিকে তাকিয়ে আছে, ওহুদ পাহাড় রাসূলুল্লাহ দিকে তাকিয়ে ওহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, হে ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি তো কিয়ামতে জান্নাতে চলে যাবেন, আমি ওহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব। আল্লাহ নবী বলেছিলেন, ও সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ পাহাড় আমায় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব, আর আমার সঙ্গে আমার আল্লাহ উহুদ পাহাড়কেও জান্নাতি বানিয়ে দেবে। হ্যাঁ, আমি তো সেদিন বললাম, পশ্চিমবাংলায় দু একটা বক্তা আছে যাদের জলসায় প্যান্ডেল লাগে না, লাইট লাগে না, তাবারুক লাগে না, মানুষ এত ভালোবাসে, মাইকে উঠলে প্যান্ডেল ছেড়িয়ে লোক টপকে চলে যায়। ঠিক বলছে না ভুল বলছে? কথা বলো। শুধু বলে আবু জেহেল বলে নবীর কাছে যাবিনি মোহাম্মদ, কারণ আমার নবীর ঠোঁটটাকে ঠোঁটটাকে আল্লাহ মধু থেকে মিষ্টি করেছিল। চিল্লে বলতে পারছে না? আমার নবীর সঙ্গে যে একবার কথা বলেছে সে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে হবে না?
বাবা, রাগে রাগে গরম করেছে। এই মৌলানা সাহেব যখন এই ব্যাসটা আমায় পড়াচ্ছিল, ব্যাসটা আমি বলছিলাম কি না থাক থাক, কেন আমার একবার হয়েছে, সে বেলা জামায় না লাগিয়ে না শুধু চামড়াই গুছছে, বুঝতে পেরেছো? আমি যখনই কেউ দেয় না দাঁড়ানো আসে এইভাবে দেয়, এইভাবে ও এইখানে এখানে গুঁজে দেয়। সে সাইফুদ্দিন মৌলানা বেঁচে আছে তো? সে কই? ও আমি ঘুমিয়ে পড়েছি মনে হয়। ও আচ্ছা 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 আচ্ছা। তা আমার রসুলের ঠোঁটটাকে আল্লাহ মধুর থেকে মিষ্টি করেছে। জোরে হবে না সুবহানাল্লাহ? আরো জোরে বলবে না? আমার নবীর কাছে যে একবার যেত সে আমার নবীর হাতে হাত দিয়ে ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যেত। জোরে বলে কোন নবী আমার? এ যুবকেরা, আল্লাহ নবী আমার ডাক দিয়ে বলে, বাবা সাহাবারা চলো, বাবা চলো। নবী আমার ফজরের নামাজটা আগে পড়ে লাগায়, ফজরের নামাজটা আগে পড়ে নিয়ে আল্লাহ নবী ডাক দিলেন, বাবা সাহাবারা চলো, বাবা চলো, আমরা তোমরা সবাই মিলে সামনের দিকে এগিয়ে আসি, সামনের দিকে একটু ঘুরে আসি। আল্লাহ নবী আমার সামনের দিকে এক পা দু এক পা দু পা করে যায়, কাতার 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 দিয়ে সাহাবায়ে কেরামেরা পিছনে পিছনে এক পা দু এক পা দু পা করে যায়। এ যুবকেরা, মদিনা জমিন থেকে মসজিদে নববী শরীফ থেকে বেশ খানিকটা দূরে একটা পাহাড় আছে, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়, যে পাহাড়টার নাম উহুদ পাহাড়। আল্লাহ নবী আমার এক পা দু এক পা দু পা করে উহুদ পাহাড়ে উহুদ পাহাড়ে নিচে গিয়ে ডাক দিয়ে বলে, ও বাবা সাহাবারা, ও বাবা সাহাবারা, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়, এই পাহাড়টার নাম উহুদ পাহাড়। ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে, উহুদ আমায় ভালোবাসে। বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাক উহুদ পাহাড়ের জবানটা খুলে দিলেন। উহুদ পাহাড় ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা শুনে রেখে দাও, আমি উহুদ জানিয়ে দিলাম, রাসূলুল্লাহ আমাকেও ভালোবাসে।
আরো জোরে বলে, নারায়ে তাকবীর।
এইখানে এলেই না আমার শরীর গরম হয়ে যায়, তোমরা বুঝবে না। একটা সময় ছেলেগুলো জান দিয়ে দিয়েছে আমার জন্য, ঠিক বলছেন ভুল বলছি? এ শান ভুলা যাওয়া আর আল্লাহ শুকর ভুলেও নিয়েছি, সবাই জানে কত প্ল্যান করে প্ল্যান করে আমার নামে ষোলোখানা কেস দিয়ে রেখে দিয়েছে। মানুষের কারো কাছে কোনো অভিযোগ করিনি, করেছি? কাবা শরীফে গিয়ে আল্লাহর ঘরকে ধরে বলে এসেছি, আল্লাহ আমি সত্য না মিথ্যা, ভুল না ঠিক, দুনিয়া কেউ জানো না, তুমি জানো, তোমায় বিচার দিয়ে গেছি আল্লাহ। আল্লাহকে বিচার দিয়েছি, আমি জানি আল্লাহর বিচার আছে না নাই, জোরে বলো। সময়ের অপেক্ষা করতে হবে, লাফালাফি করলে হবে। তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। আরো জোরে বলো। দেখতে পাচ্ছেন এক্ষুনি বলেন তো বালিয়া, তাড়াহুড়ো করিস, তাড়াহুড়োর কাজ শয়তানের কাজ, আর ধীরে সুস্থের কাজ রাসূলুল্লাহর কাজ। দুশো তিরানব্বইটা একটাকে নিয়েই জ্বালায় আছে। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলেন হ্যাঁ কিনা বলেন? আরে সম্মানটা তো আল্লাহ দেয়, কে দেয়? জোরে বলো, জোরে বলো, আল্লাহ দেয়। কত রকমের কি চলছে, মোবাইলগুলো খুলে খুলে দেখেন, খুলে খুলে দেখেন কত রকমের কি চলছে। যত দিন যাচ্ছে আমার আল্লাহ ইমানদারের সম্মানটাই তো বাড়াচ্ছে, কিনা জোরে বলে? এই তো আজ থেকে বাইশ কুড়ি বাইশ দিন একুশ দিন আগে নাসার একটা video audio clip audio clip video নয় অডিও ক্লিপ একটা ফাঁস হয়েছে নাসা। সেই অডিও ক্লিপে দেখা যাচ্ছে যখন দু হাজার তিন সাল, কসাল তিন সালে চাঁদে যখন চাঁদে যখন রকেট যাচ্ছে, মহাকাশে গিয়ে রকেটটা দাঁড়িয়ে গেছে। ওখানে একটা স্টেশন আছে, স্টেশনে দাঁড়িয়েছে, অটোমেটিক একটা রেকর্ড অটোমেটিক একটা রেকর্ডিং হয়েছে, রেকর্ডিংটাকে চেপে দিয়েছিল, চেপে দিয়েছে। কতদিন চেপেছিল? দু হাজার তিন সাল আর বেরিয়েছে পঁচিশ সাল, মানে বাইশ বছর চেপে রেখেছে। ক বছর?
বাইশ বছর চেপে,
বাইশ বছর পরে করে ফাঁস হয়ে রেকর্ডিং এ দেখা যাচ্ছে, রেকর্ডিং এ দেখা যাচ্ছে লক্ষ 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 কোটি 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 মানুষ একসঙ্গে একটা টাক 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 আওয়াজ হচ্ছে। ভালো করে রিসার্চ করে দেখছে, দেখা যাচ্ছে কোটি কোটি মানুষ একসঙ্গে আল্লাহর জিকির করছে। জোরে হবে না? নবী আমার মেরাজে যায়, এ যুবকেরা, আল্লাহ নবী মেরাজে গিয়ে আল্লাহ নবী নিজের চোখে দেখে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে, আল্লাহ জিকির করে। মিরাজ থেকে আল্লাহ ফিরে এসে ডাক দিলে, এ আবু বকর, আমি রাসূলুল্লাহ নিজে চোখে দেখেছি মিরাজে গিয়ে আল্লাহ পাকের কোটি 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 মালাইকা ফেরেশতারা দাঁড়িয়ে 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 একসঙ্গে আল্লাহ জিকির করছে। আবু বকর ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি যা বলেছে সত্য বলে দিয়েছে। আল্লাহ নবী আমার চোদ্দশো বছর আগে বলেছিল, আর চোদ্দশো বছর পরে আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর কথাকে সত্য বানিয়ে দিয়েছে।
আরো জোরে বলো।
চোদ্দশো বছর রাসূল আবু বকর, আবু বকর আমি নিজের চোখে দেখে এলাম, নিজের চোখে আল্লাহর কোটি কোটি ফেরেশতারা একসঙ্গে আল্লাহ জিকির করছে, আর সেই খবর আল্লাহ চোদ্দশো বছর আগে প্রমাণ করে দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলে। আমার আল্লাহ ডাক দেয়, বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যেটা চায় আমি আল্লাহ সেটা দে, মুহাম্মদ যেটা বলে আমি আল্লাহ সেটা শুনে। মুহাম্মাদের দিকে যারা তাকায় আমি আল্লাহ আমার দিকে তারা তাকায়, মুহাম্মাদের হাতে যারা হাত দেয় আমি আল্লাহ আমার হাতে হাত দেয়, মুহাম্মাদের গালে যারা খাইয়ে দেয় আমি আল্লাহ আমার গালে খাইয়ে দেয়। বান্দা শুনে রেখে দে, মুহাম্মদ যাতে রাজি আমি আল্লাহ তাতে রাজি। আরো জোরে বলে। আল্লাহ নবী আমার ওহুদের কাছে গিয়ে বলেছিল, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে, ওহুদ আমায় ভালোবাসে। আমার আল্লাহ পাক ওহুদের জবান খুলে দিলেন। ওহুদ ডাক দিয়ে বলেছিল, এ নবী সাহাবারা, এ নবী সাহাবারা, আমি ওহুদ জানিয়ে দিলাম রাসূলুল্লাহ আমাকেও ভালোবাসে।
আল্লাহর নবী উহুদের দিকে তাকিয়ে আছে, উহুদ পাহাড় রাসূলুল্লাহ দিকে তাকিয়ে উহুদ ডাক দিয়ে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি তো কিয়ামতে জান্নাতে চলে যাবেন, আমি উহুদকে আপনার সঙ্গে জান্নাতে যাব। আল্লাহর নবী বলেছিলেন, ও বাবা সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম উহুদ পাহাড় আমায় ভালোবাসে, আমি রাসূলুল্লাহ জান্নাতে যাব, আর আমার সঙ্গে আমার আল্লাহ উহুদ পাহাড়কেও জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর।
এমনি কথাই আছে, যার সঙ্গে যার মহাব্বত তার সঙ্গে তার কিয়ামত। জোরে হবে না? আর যার সঙ্গে যার আরাফাত তার সঙ্গে তার মাহাশার। জোরে হবে না? আরাফাতে যদি একসঙ্গে থাকি, মাহাশারের মাঠে একসঙ্গেই মিজানে থাকবো। জোরে বলে। দুনিয়াতে যদি একসঙ্গে মহাব্বতে থাকি, কিয়ামত একসঙ্গেই থাকবো। জোরে বলে। এবার নিজেরা ডিসাইড করলো বিড়ি করে পিছনে যাবে তো। দেখলে কি ওয়াজ করবো বলো, এক্ষুনি আধ ঘন্টা হয়ে গেল। এইখানটাই এলেই, এই এলাকাটাই এলে কখন যে ভাই টাইম চলে যায় আমি বুঝতে পারি না কিছু। আমার ব্রেন ফ্রেন কাজ করে কেন? ভালোবাসা, কারেক্ট কথা। জোরে বলো কেন? জোরে বলো। ভালোবাসা। বা এই মনের মিল যদি কারোর সঙ্গে হয়, দুনিয়া ছেড়ে দেবে, বুঝতে পারো? তাকে ছাড়বে কি? মেয়েটাকে বাপ মা ছোট্ট থেকে মায়ের পেটে ধরে আয় আয় কি দিচ্ছে কি দিচ্ছে, না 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 না, ওই জন্য আমি জলসা খাওয়া ছেড়ে দিচ্ছি। আসেন, একটা মেয়ে মা দশ মাসের পেটে ধরে আস্তে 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 আঠারো বছর করলো, এমন প্রেম করলো, বাপ মা ছেড়ে লুকিয়ে চলে গেল, চলে গেল, লুকিয়ে চলে গেল। মহাব্বত এমন জিনিস, কোনো বাঁধ আটকাবে না, কোনো বাধা আটকাবে না, কোনো ক্ষমতা। গোটা পৃথিবীর কাছে মহাব্বতের কাছে গোটা পৃথিবী হার মেনেছে। মহাব্বত দিয়ে গোটা দুনিয়া দখল করা যাবে। জোরে বলো সুবহানাল্লাহ। একবার আসেন তো সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাব্বতের সালাম, ইয়া নবী সালাম।
মাশাআল্লাহ। এইবারে কিন্তু ওই পিছনের ওই মৌলানা সাহেব রুমাল পরে আছেন, আসতে হবে কাছে। হাই সাহেব চলে আসেন, হ্যাঁ চলে আসেন, সামনে আসেন, ফাঁকা রয়েছে জায়গা, চলে আসেন সামনের দিকে আসেন। আর মসজিদে কেউ আছে? তুলে দাও তো, আল্লাহর ওলি হয়ে গেছে মসজিদ আছে মানে। এই ঘরটার নাম বলতে পারবেন? হ্যাঁ, পৃথিবী প্রথম মসজিদের নাম কি? জোরে বলো। বাইতুল্লাহ, আল্লাহর কাবা। আর দ্বিতীয় হলো এইটা। প্রথম কেবলা কোনটা? এইটা। দ্বিতীয় কেবলা আল্লাহর কাবা। জোরে বলে। এই ঘরটা দেখলে করছি পাগলা হয়ে যাবে। আর এই ঘরটা দখল করার প্ল্যান চলছে। আমি তো আল্লাহ অনেক জায়গাতে গিয়েছি আপনাদের ভাই, কথা বুঝতে পারছেন? এই ঘরটাকে দখল করার প্ল্যান চলছে। আর এই যে ঘরটা যে জায়গায় আছে ওই জায়গার নাম কি? জেরুজালেম। জেরুজালেম শহরটাকে দখল করার প্ল্যান চলছে। কারণ এখানে ব্যাপার আছে, আদম নবী যখন জান্নাত থেকে বেরিয়ে আসে কি নিয়ে এসেছিল বলতে পারবেন? হাতে একটা সুন্দুক এনেছিল। কি এনেছিল? সুন্দুক। আর ওই সুন্দুকটা যে কওমের হাতে থাকে আল্লাহ ওই কওমকে পৃথিবীর শ্রেষ্ঠ কওম বানিয়ে দেয়। জোরে বল, জোরে বলে। ওই সুন্দুকটাই জেরুজালেম শহরে কোন একটা জায়গায় লুকানো আছে। কোন জায়গায় আছে কেউ জোরে বলে জানেন। ওই জন্য এই শহরটাকে ইসরায়েল দখল করার প্ল্যান করছে ওই সন্দুকটা বার করার জন্য। তো সহজ নয় বাপ, আল্লাহ কবুল করে। ঘুমোচ্ছিলেন? ঘুমিয়ে ঘুমাতে কি আওয়াজ করে ফেলবে? তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ দাই ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী মোদি না হতে সবকে ছুঁই পারে ন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, ইয়া হাবিব নাম পিয়ারা, মোরা যে উম্মত তোমাহারা। ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার নেককার আল্লাহওয়ালা জওয়ান যুবকেরা, খাস করে আমার বাপেরা, বিশেষ করে আমার চাচারা, আমার মহাব্বতের ভাইয়েরা, জোরে হবে না ভালোবাসেন না? না, রসুলের জান্নাতে বসে বসে আছে, ভালোবাসেন, সত্যি বাসেন। কারা কারা ভালোবাসে হাত তুলে দেখেন, চোখে দেখে নি, আল্লাহ কবুল করেন, হাত নামান। আমিও দোয়া করি আল্লাহ এই ভালোবাসাটা কবুল করে এদের সঙ্গে আমাকে কাল কিয়ামতের ময়দানে একসঙ্গে হাসন নাসর করে একসঙ্গে এদেরকে আমাকে আমার দাদা হুজুরের ঝান্ডাতে আল্লাহ জায়গা বানিয়ে দেবে। আরো জোরে হবে না?
নারায়ে তাকবীর,
যত রাত হচ্ছে আওয়াজ বাড়ছে, সন্ধ্যে থেকে চলছে। প্রথম করেছি আটটা দশটা, তারপরে করেছি সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা, তারপর করেছি একটা থেকে তিনটে। আবার যে ঘরে ঘুম হবে, ঘুম হবে আজকে? আজ কোনো ঘুম হবে না, যে রাঁধতে হবে। সাত আটশো নশো মেহমান খাবে, সাত আট হাঁড়ি বিরিয়ানি করতে হবে, ওইভাবে চলবে। আবার তিনটে সাড়ে তিনটে বেরোতে হবে, রাত্রির আবার তিন চারটে জলসা আছে, করতে হবে। কিছু করার নেই, ঘুম টুম কিছু নেই। ঘুম টুম ঘুম তো কবরস্থানে হবে। হ্যাঁ কি না কথা বলেন কেন? ওই ছোট হুজুর ঘুমোচ্ছে, পাঁচ হুজুর ঘুমোচ্ছে, দাদা হুজুর, আপনার আব্বা দাদারাও ঘুমোচ্ছে, আমরাও কবরে ঘুমাবো। একটা ঘুম এমন শোবো, আমরণ ঘুম,
কি আমাদের সকালে উঠবো। জোরে বলে, আরো জোরে হবে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি বেশি বলতে পারবো না। মৌলানা সাহেব বলেছে বেশি করে টাকা দিতে মানা করেছে।